মাদককে না বলি, মাদকমুক্ত সমাজ করি, এই স্লোগানকে সামনে রেখে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মালামত যুব সমাজের উদ্যোগে জমকালো আয়োজনের মধ্য দিয়ে নাইট ডিগবার ফুটবল টুর্নামেন্টের খেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়। সানাউল্লাহ মুন্সির রিপোর্ট। উপজেলার মোট বত্রিশটি দলের অংশগ্রহণে উদ্বোধনী ম্যাচে একতা সংঘ একাদশ বনাম নোয়াইল কিশোর সংঘ ফুটবল একাদশ মুখোমুখি হয়। ধামগড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমজাদ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামগড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ মুজাহিদ ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ডাক্তার মোহাম্মদ সজীব, জনি, অনিক, ফারুক, নাহিদ, শাকিল, রিফাত, বাবু, রাজীব সহ আরও অনেকে।
সমাজকে খারাপ কাজ থেকে বিরত রেখে, মাদক নেশা জাতীয় বা অন্যান্য কোনো অপরাধমূলক কাজ থেকে বিরত রেখে পড়ালেখার পাশাপাশি এই খেলাধুলায় মনোনিবেশ করে তাদেরকে প্রফুল্ল রাখার জন্য যে আয়োজন, এই আয়োজন আয়োজকদের সার্থক হবে এবং পুরো অনুষ্ঠানটা সুচারুভাবে নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সমাপ্ত হবে বলে আমি আশা ব্যক্ত করছি।
যুবকদের উৎসাহিত করার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি আমার পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের আইসি স্যারকে, আমাদের সাংবাদিক ভাইদেরকে, যারা যে কোনো অনুষ্ঠানে দৌড়ায় এসে তারা কভারেজটা করে এবং এখানে যা কিছু ঘটে তারা মিডিয়ার মাধ্যমে প্রচার করে আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করে, আমাদের ছেলেদেরকে আনন্দিত করে। তাই জন্য আমার পক্ষ থেকে সাংবাদিকদেরকেও ধন্যবাদ জানিয়ে।